Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি একটি নতুন থিওরি নিয়ে, যে থিওরিটা ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ, এবং সেই থিওরিটা হলো challenge and response theory in history. তো এই চ্যালেঞ্জ অ্যান্ড রেসপন্স জিনিসটা কি আমরা সকলেই জানি, আমরা সকলেই চ্যালেঞ্জ নিই। চ্যালেঞ্জ মানে কোনো একটা আহ্বান, কোনো কিছু একটা করার জন্য আহ্বান। আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম মানে আমি তোমাকে কোনো কিছু করার জন্য, কোনো টাস্ক কমপ্লিট করার জন্য বা কোনো মিশন কমপ্লিট করার জন্য আহ্বান জানালাম, এবং তার এগেনস্টে আমরা দিই response. Either we accept the challenge or we reject. অর্থাৎ আমরা নয় চ্যালেঞ্জটাকে গ্রো অ্যাকসেপ্ট করি অথবা ডিসলাইন করে দিই। তো এই চ্যালেঞ্জ এবং রেসপন্সের কি থিওরি থাকতে পারে, এবং সে এই এবং এই চ্যালেঞ্জ রেসপন্স কি ইতিহাসে কোনোভাবে প্রভাবিত করে? অবশ্যই করে, এবং সেটাই আজ আমরা জানবো এই ভিডিওতে। এই থিওরিটা দিয়েছিলেন টয়েনবি, আর্নল্ড জে টয়েনবি নামক এক ঐতিহাসিক। তো এই চ্যালেঞ্জ অ্যান্ড রেসপন্সটা কি না, ইতিহাসে প্রত্যেকটা ঘটনায় আসলে নির্ভর করে দুটো পক্ষের উপর। অর্থাৎ আমরা যদি দেখি সাম্রাজ্যের উত্থান পতন বা সভ্যতা, আমি আরো বিগিনার লেভেলে যাচ্ছি, সভ্যতা, সভ্যতার উপরও মানুষের কাছে যখন সভ্যতা তারা গড়তে যায় তখন তাদের কাছে প্রথম চ্যালেঞ্জ ছিল যে প্রচলিত ওই বনে জঙ্গলে ঘুরে বেড়ানো থেকে কিভাবে তারা নিজেদেরকে উন্নত করবে, এবং সেই চ্যালেঞ্জার রেসপন্স যারা যারা দিতে দিতে পেরেছিল মানব সমাজের মধ্যে, তারাই নাগরিক হতে পেরেছিল, অর্থাৎ নগর সভ্যতা, সেখান থেকে আজ সভ্যতা। আবার যদি বলি সাম্রাজ্য, প্রত্যেকটা শাসকের কাছে একটা না একটা সময় এসেছিল যখন তার সামনে প্রচুর প্রচুর চ্যালেঞ্জেস ছিল। আকবর খুব অল্প বয়সেই তাকে পিতার মৃত্যুর কারণে সিংহাসনে বসতে হয়েছিল, সে চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং তার রেসপন্সটা এতটা সুন্দর ছিল যে আজও ভারতের শ্রেষ্ঠ মুঘল সম্রাট হিসেবে আকবরই বিবেচিত। আবার প্রত্যেকটা বিপ্লবী যারা ব্রিটিশদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল তাদের প্রত্যেকের কাছে চ্যালেঞ্জ ছিল যে তারা তারা ব্রিটিশদের সামনে দাঁড়াতে পারবে কিনা। কখনো ব্রিটিশরা ওপেনে গুলি চালিয়েছে, কখনো তাদেরকে কারারুদ্ধ করেছে, কিন্তু তাদের রেসপন্সটা ছিল খুব দৃঢ়, তারা হাল ছাড়েনি এবং তাদের চ্যালেঞ্জ এবং রেসপন্সের এই সংঘাতের জন্যই আজ আমরা স্বাধীন ভারতে শ্বাস নিতে পারছি। তো যে কোনো আবার বিদ্রোহের সময় বিদ্রোহে চ্যালেঞ্জ করেছিল কারা? বিদ্রোহীরা। ধরা যাক আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহে বিদ্রোহীরা চ্যালেঞ্জ দিয়েছিল, ব্রিটিশরা প্রায় হেরে গেছিল, কিন্তু ব্রিটিশদের রেসপন্স ছিল যে তারা হারবে না এবং তারা হারেনি, যার জন্য সেটা ভারতের একটা তাৎপর্যপূর্ণ বিখ্যাত স্বাধীনতা সংগ্রাম হয়ে উঠতে পারেনি। নচেত হয়ে যেতে পারতো, চান্সেস আর দের।
তো এই চ্যালেঞ্জ, প্রত্যেকটা চ্যালেঞ্জের রেসপন্স একটা মানুষ কিভাবে দেবে তার উপর আমাদের জীবনটা কিন্তু অনেকটা নির্ভর করছে। আমাদের সকলের জীবনই সব থেকে বড় চ্যালেঞ্জ হলো আমরা কিভাবে নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেদেরকে নিজেদেরকে সফল করে তুলতে পারি, আমাদের বাবা মা বা আমাদের আত্মীয় স্বজনের সম্মানটা কিভাবে আমরা বহন করে নিয়ে যেতে পারি, আমরা কি করতে পারি যার জন্য আমাদের জীবন তো উন্নত হবেই, তাছাড়াও আমাদের পরিবারের মান সম্মান বাড়ে, আমার বাবা মা গর্ব করে বলতে পারে যে হ্যাঁ আমি অমুকের বাবা। তো এই চ্যালেঞ্জটা আমাদের সকলের কাছে আছে, সকলের রেসপন্স সমান নয়, এবং সকলের রেসপন্স যেহেতু সমান নয় তাই সকলের জীবনের ফলাফলও সমান নয়। একটা টাইম পর কেউ অনেক সাকসেসফুল হয়ে যায়, কেউ কিছু হতে পারে না। কেন? ডিপেন্ড করছে রেসপন্সের উপর। সেই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা সবার কাছেই আছে। এই চ্যালেঞ্জটা আমাদের কাছে নেচার সকলকে থ্রো করেছে, কিন্তু সকলে সমান রেসপন্স দেয় না। কেউ কেরিয়ারকে গুরুত্ব দেয় না, কেউ নিজের এন্টারটেনমেন্টকে হয়তো বেশি গুরুত্ব দেয় বা অন্য কিছুকে। যারা দেয় না তাদের লাইফে সাকসেসফুল মানে সাকসেস আসে না, যারা দেয় তাদের সাকসেস আসে। তো আমাদের মতো ক্ষুদ্র মানুষ বা সাধারণ মানুষদের জীবনযাপন যদি চ্যালেঞ্জ রেসপন্স থিওরির উপর ডিপেন্ড করে, তাহলে যেখানে গোটা মানব সমাজ জড়িয়ে আছে সেই বৃহৎ পরিসর বিশিষ্ট ইতিহাসকে কি চ্যালেঞ্জ রেসপন্স প্রভাবিত করতে পারে না? হ্যাঁ পারে, কিন্তু তার প্রভাবটা অনেকটা বড় হয়। অর্থাৎ আজ যেমন চ্যালেঞ্জটা শুধু আমার, আমার জীবনের চ্যালেঞ্জ শুধু আমার, তখন ইতিহাসের চ্যালেঞ্জ কিন্তু শুধু আমার একার হয় না, তখন সেটা আমাদের সকলের হয়। যার জন্যই চ্যালেঞ্জের পজিটিভ রেসপন্স দিতে পারলে হিস্ট্রিটা পজিটিভ হয়, বিপ্লব ঘটে ভালো কিছু সৃষ্টি হয়, নেগেটিভ রেসপন্স দিলে নেগেটিভ হয়, ধ্বংস হয়। হিটলার যখন, আমি একটা গল্প বলি, হিটলার যখন অনেক একদম গোটা বিশ্ব কাঁপিয়ে রেখেছে, গোটা বিশ্ব হিটলারের নাম শুনলে ভয়ে ঠক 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 করে কাঁপে, সেই সময় হিটলারের কাছে কি চ্যালেঞ্জ ছিল না? তুমি বলতেই পারো কি বা চ্যালেঞ্জ ছিল, সে তখন সবার উপরে। না, চ্যালেঞ্জ ছিল তার এই পজিশনটাকে ধরে রাখতে হবে, এবং সে পজিশনটাকে ধরে রাখার জন্য বা এই পজিশনটাকে আরো বাড়ানোর জন্য দু একটা ভুল সিদ্ধান্ত নেয়, যেমন রাশিয়া আক্রমণ বা ব্রিটেন আক্রমণ, মানে যেটাকে বারবার অপারেশন বারবারোসা বলা হয়, তো সেইগুলো ছিল তার ভুল, এবং সেই ভুলের জন্য, সেই ভুল রেসপন্সের জন্য তার পুরো ডাউনফল হয়ে গেল। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে সে ঘোড়া হেরে বাড়ি ফিরল। ইভেন নেপোলিয়ন, খুব বিখ্যাত ফ্রান্সের সম্রাট, তিনিও ভুল করেছিলেন, তিনিও আচমকা কোনো কথা না বলে রাশিয়া আক্রমণ করে দিয়েছিলেন। তো তার এই ভুল রেসপন্সের জন্যই তার পতন হয়। তাই রেসপন্সের উপর ডিপেন্ড করছে কিভাবে সাম্রাজ্যগুলো এগোবে, সম্রাটদের রেসপন্সের উপর ডিপেন্ড করছে সাম্রাজ্যের ইতিহাস, বিদ্রোহীদের রেসপন্সের উপর নির্ভর করছে বিদ্রোহের ইতিহাস, বিপ্লবীদের বিপ্লব, এবং আমাদের স্বাধীন নাগরিকদের উপর নির্ভর করছে আমাদের স্বাধীন ভারতের ইতিহাস। তাই স্বাধীন ভারতের ইতিহাসকে মানে সমৃদ্ধ করতে হলে, আমাদের এই যুগটাকে সমৃদ্ধ করতে হলে আমাদের কাছে আসা প্রত্যেকটা চ্যালেঞ্জকে প্রথমত অ্যাকসেপ্ট করতে হবে, এবং তার উপযুক্ত পজিটিভ রেসপন্স দিয়ে আমাদেরকে সমস্ত যুদ্ধে জিততে হবে, তবেই আমাদের ইতিহাসটা তাৎপর্যপূর্ণ এবং স্বর্ণাক্ষরিত হবে। তাই এভাবেই চ্যালেঞ্জ অ্যান্ড হিস্ট্রি হিস্ট্রিকে মানে আর কি সময় চক্রকে পথ দেখাচ্ছে এবং ইতিহাসের সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আশা করি চ্যালেঞ্জ এবং রেসপন্স থিওরিটা বোঝা গেছে। এই থিওরিটা ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ, আহ বিশেষত নেট পরীক্ষার্থীদের জন্য। তো এই হিস্ট্রিটা সকলে পড়ো, খুব ইন্টারেস্টিং লাগবে। টয়েনবির নিজস্ব বইও আছে চ্যালেঞ্জ অ্যান্ড রেসপন্স থিওরির উপর, সেগুলো তোমরা গো থ্রু করতে পারো, যাতে এই থিওরি সম্বন্ধে আরো ডিটেলস পাও। আমার যতটুকু বলার কথা ছিল আমি বললাম। আশা আশা করছি সকলের ভালো লেগেছে। কমেন্ট বক্সে কোনো সন্দেহ থাকলে বা তোমাদের নিজস্ব কোনো এই সম্বন্ধে ধারণা থাকলে বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করো, সেটা সেখানে একটু আলোচনা করা যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন থিওরি বা টপিক বা কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টর নিয়ে। ততক্ষণের জন্য অল the best.